আর বিহারগুলোকে, বিহার মানে বাহার, বাহারের বহু বচন, কি বচন ভাই?
বিহারুন বাহারুন বিহারুন
বাহারুন,
হ্যাঁ,
সমুদ্রগুলো
বাহরুন,
বাহরুন, বাহরুন কি বিহার
বাহারুন বিহারুন।
বাহরুন, বিহারুন,
মানে কি সমুদ্র, সি। সমুদ্রগুলোকে কি ফুলফিল করা হবে? হ্যাঁ, আগুনে ফুলফিল করা হবে অথবা কি পানিতেও ফুলফিল করা হবে, এভাবে অর্থ করা যেতে পারে।
পানিতে
আমরা দেখলাম তাই না, tafseer এর মধ্যে দুই রকমই করা আছে, আরো করা আছে। তাহলে সিন জিম র সাজ্জারা ইউ সাজ্জিরু, সাজ্জারা ইউ সাজ্জিরু কি করা? ফুলফিল করা, to fill with water or fire to overflow, হ্যাঁ ওভারফ্লো করা হবে।
fulfil করা।
তাহলে এখানে কি আছে? সুজিরত, সুজিরত ফুলফিল করা হবে কাকে? সাগরগুলোকে, হ্যাঁ বিহার বা প্রজ্বলিত করা হবে আগুনে অথবা পানিতে।
আবার
এটা বিভিন্ন রকমের অনুবাদ করা আছে, আমরা অনুবাদগুলো দেখলে আমাদের কাছে বিষয়টা কি হবে, ইজি হবে। হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছি আমরা।
জি জি
আর যখন সমুদ্রগুলোকে অগ্নি উত্তাল করা হবে, হ্যাঁ অগ্নি উত্তাল, আর যখন সাগরকে অগ্নি উত্তাল করা হবে, হ্যাঁ এখানে ইংলিশেও কিন্তু সেটাই দেওয়া আছে, দেখেন ফ্লেম, এরপরে দেওয়া আছে কি ব্লেজিং ফ্লেম অর ওভারফ্লো। কিন্তু আমরা tafseer এ যখন দেখব একটু ভিন্নতাও আসবে আমাদের। কি আসবে ভাই?
অন্যরকম ভিন্নতা আসবে।
ভিন্নতা আসবে। যেমন এর কয়েকটা অর্থ রয়েছে। একটি অর্থ হলো অগ্নি সংযোগ করা। কি সংযোগ? অগ্নি, হ্যাঁ অগ্নি সংযোগ করা, অগ্নি সংযোগ করা ও প্রজ্বলিত করা। আবার কেউ কেউ বলেন সমুদ্রগুলোকে স্ফীত করা হবে। কি করা হবে? স্ফীত, হ্যাঁ মানে ওভারফ্লো করা হবে।
ফুলফিল।
কেউ কেউ এর অর্থ নিয়েছেন পানি পূর্ণ করা হবে। দেখেন এই যে পানির কথাও এখানে আছে, হ্যাঁ তাহলে স্ফীত করা হতে পারে পানি দিয়ে, অথবা যেটা প্রজ্বলিত করা হবে আগুন, সেই আগুনটাও কি হবে একবার ওভারফ্লো, হ্যাঁ ওভারফ্লো হবে। আরো অনেকে অনেক রকম অর্থ নিছেন, আমরা এগুলো আর সামনে আগাচ্ছি না আমাদের সময় স্বল্পতার কারণে। নেক্সট দেখেন ওয়া ইজান নুফুসু, নুফুসু কোত্থেকে আসলো ভাইয়া? এক বচনে কি নাফসুন, কিছু নাফসুন মানে কি আত্মা না?
নাফসুন থেকে আসছে, হ্যাঁ, আত্মা
আত্মা, আত্মা নিজ প্রাণী, তাই না? প্রাণ, প্রাণী বলবো না, প্রাণ বললাম। তার মানে কি আত্মাগুলোকে, সবগুলোই আমরা কে দিয়ে পেশ আছে কিন্তু কে দিয়ে অর্থ করছি, এর কারণ কি ভাই? সবগুলো কিসে আছে?
এসি আছে
প্যাসিভে আছে। দেখেন আমরা শুধু বলে যাচ্ছি কিন্তু প্যাসিভটা কিন্তু দেখাচ্ছি না, তাই না? এখন দেখাবো। ওয়াইজান নুফুসু, আর যখন আত্মাগুলোকে কি করা হবে? জুউইজাত, কি করা হবে ভাই?
দুই মানে জুড়ে দেওয়া হবে,
জুড়ে দেওয়া হবে, পেয়ার করা হবে, তাই না? পেয়ার টু পেয়ার, ঠিক আছে। দেখেন জাওয়াজা ইউজাউইজু, কি করা ভাই? পেয়ার করা, তাই না?
তৈয়ার করা, যে জোড়া জোড়া লাগা
জোড়া লাগিয়ে দেওয়া। পেয়ার মানে কি? জোড়া লাগিয়ে দেওয়া না? পেয়ার, ডুয়েল, হ্যাঁ ওকে, কাপলিং করে দেওয়া। তাহলে আত্মাগুলোকে যখন কাপলিং করা হবে কার সাথে? দেহের সাথে, তাই না?
এর সাথে,
দেহের সাথে যখন, আর যখন আত্মাগুলোকে সমগোত্রীয়দের সাথে মিলিয়ে দেওয়া হবে, সমগোত্রীয় বুঝতে পারছি?
হ্যাঁ, যার যার
হ্যাঁ হ্যাঁ, যার যার দেহ তার আত্মার সাথে মিলিয়ে দেওয়া হবে, আর আত্মাগুলোকে সমগোত্রীর সাথে মিলিয়ে দেওয়া হবে, একই কথা, তাই না?
তার সাথে তারা
ওকে, ইংলিশটা দেখলে দেখেন, and when the souls are paired, তাহলে সোলগুলোকে পেয়ার করা হবে, পেয়ার করা হবে, হ্যাঁ, আত্মাগুলোকে। বলছিলাম আমরা অ্যাক্টিভ না প্যাসিভ, এটা আমরা দেখাবো ইনশাআল্লাহ। এটা আমাদের আয়াত নম্বর কত শরীফ ভাই বলেন দেখি?
এটা 7 নম্বর।
7, 7, তাই না? এখানে প্রত্যেকটা শব্দই কি আছে? প্যাসিভে আছে, শুধুমাত্র কি ছাড়া? ইন কাদারত ছাড়া, কারণ এটাতে প্যাসিভ হয় না। গ্রুপ নাম্বার 7, হ্যাঁ, প্যাসিভ হবে না। তাহলে দেখেন জুইজাত, এটাকে আমরা প্যাসিভ বলছি, প্যাসিভটাকে আমরা দেখে নেই ভাইয়া। এই লাস্টে খেয়াল করেন একবার, প্যাসিভ পারফেক্ট ভার্ব, হ্যাঁ, প্যাসিভ পারফেক্ট ভার্ব। নেক্সট, তাহলে ওয়াইজাল মাউদাতু, মাউদাতু, উতে এখানে টান দিতে হবে না, মাউদাতু সুইলাত, কাকে জিজ্ঞাসা করা হবে ভাই?
জীবন্ত কবর দেওয়া কন্যাকে, মেয়েকে
রাইট, জীবন্ত কবর দেওয়া কন্যাকে জিজ্ঞাসা করা হবে। মারাত্মক অবস্থা, হ্যাঁ।
জিজ্ঞাসা করা হয়।
জাহেলিয়াতের যুগে এই কন্যাগুলোকে কিন্তু জীবন্ত পুঁতে ফেলানো হতো, তাই না? কবরস্থ করা হতো। আর এই শব্দটা দেখেন, অ দাল, ও সরি, অ আলিফ দাল, এখানে ও আদা ইয়া ইদু মাউ উদুন মাউ উদাতুন, আমরা একবারে লিখে গেলাম, হ্যাঁ, মাউ উদাতুন, তার মানে কি যেটাকে জীবন্ত প্রথিত করা হয়, মহিলা বাচক। সুইলাত শব্দটা অ্যাক্টিভে না প্যাসিভে আছে?
প্যাসিভ।
সবগুলোই চোখ বুজে বলতে পারেন প্যাসিভ আছে, তাই না?
সালা, হ্যাঁ, সালা থেকে আসছে, সালা
সালা ইয়াসআলু কি করা ভাইয়া?
জিজ্ঞাসা করা,
জিজ্ঞাসা করা, আর সুইলা জিজ্ঞাসা করা হবে, যেহেতু এগুলো সব হবে অর্থ আসছে, তাই না?
করা হবে। হ্যাঁ,
জিজ্ঞাসা করা হবে, টু আস্ক, এখানে কিন্তু সালা ইয়াসআলু টু আস্ক, তাহলে জীবন্ত প্রথিত কন্যাকে জিজ্ঞাসা করা হবে। কি জিজ্ঞাসা করা হবে? আল্লাহ বলেন বিআইয়ি জামবিন, কোন অপরাধের কারণে, কোন অপরাধের দ্বারা, কারণে, তাই না? কিসের কারণে?
কোন, হ্যাঁ, কিসের কারণে
কুতিলাত, এই যে কুতিলাত, তাকে হত্যা করা হয়েছে, তাই না?
হত্যা করা হয়েছে?
তাকে হত্যা করা হয়েছে, সেই মেয়েকেই জিজ্ঞাসা করা হবে। কতালা ইয়াকতুল, তাই না? হত্যা করে না ভাই?
হত্যা করা, হ্যাঁ,
হত্যা করা, কোন অপরাধের কারণে তাকে হত্যা করা হয়েছে।
তাকে হত্যা করা।
ওয়াইজা সুহুফু, সুহুফু হলো সহিফার বহুবচন। কার বহুবচন ভাই?
সুইপার, হ্যাঁ,
সহিফা। সহিফা মানে কি?
আমলনামা,
স্ক্রিপচার, পেজ, আমলনামা, তাই না?
আমলনামা, হ্যাঁ,
আমল সমূহ, এগুলো আর কি, যেখানে লেখা আছে, এটা কি সুহুফু। তাহলে সহিফা গুলোকে সবগুলোই পেশ, আবারও বলছি, কিন্তু অর্থ করছে কি দিয়ে? জবর দিয়ে। কেন? কারণ এগুলো কি নায়েবে ফাইল। নায়েবে ফাইলটা করতে গিয়ে সেটাও আমরা দেখে নেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে নুশিরত কি করা হবে? পাবলিশ করা হবে। আমল নামা যা আছে কি প্রকাশ করে দেওয়া হবে না ভাই?
পাবলিশ
পাবলিশ করা হবে। তাহলে দেখেন নুন শিন র নাসার, হাসর নাসর আছে না ভাই?
করা,
নাসর মানে কি? পাবলিশ করা, আবার কি করা মানে প্রত্যাবর্তন করা, হ্যাঁ এটাও হবে।
পাবলিশ করা,
নাসরা ইয়ানশুরু পাবলিশ করা, প্রকাশিত করা, উন্মোচিত করা, হ্যাঁ কি করা ভাই?
উন্মোচিত করা, উন্মোচিত করা।
উন্মোচিত করা, উন্মোচিত করা। যদি আমরা দেখি মিনিংটা, আয়াত নম্বর কত ভাইয়া?
10
10। দেখেন, আর যখন আমলনামাগুলোকে প্রকাশ করে দেওয়া হবে, আমলনামাগুলো উন্মোচিত করা হবে, হ্যাঁ আমলনামা যা আছে সেগুলো কি ওপেন করে দেওয়া হবে একবার, হ্যাঁ উন্মোচিত করা হবে।
ওপেন করে দেওয়া হবে।
আর আমরা প্যাসিভ প্যাসিভ করছিলাম বারবার, কিন্তু আমরা প্যাসিভটাকে দেখে আসি। হ্যাঁ, তাহলে নুশিরত এই শব্দটা আমরা কি, ও আচ্ছা না, প্যাসিভটাকে আগে দেখি। নুশিরত এটা কি প্যাসিভ, এই যে প্যাসিভ পারফেক্ট ভার্ব।
নাসারা
এরপরে একটা কথা আমরা বলছিলাম যে নায়েবে ফাইল, তাই না? কি ফাইল ভাই?
নায়েবে ফাইল,
এই যে সুহুফু পেশ আছে, কিন্তু আমরা অর্থ করতেছি কি দিয়ে? নাইবু, নাইবু ফাইলিন, হ্যাঁ নায়েবে ফাইল, নায়েবে ফাইল।
ফাইল ফাইল
ওকে, নেক্সট আমরা যাই। দেখেন ওয়াইজা সামাউ, সামা মানে কি ভাই? স্কাই না?
আকাশ
আকাশ। আর আকাশকে কি করা হবে? কুশিতত,
কুশিতা ওপেন করা, আনকভার, হ্যাঁ
অফ মানে আনকভার করা হবে, তাই না? মানে খুলে দেওয়া হবে।
খুলে দেওয়া।
তাহলে কুশিতত এই শব্দটা আমাদের একেবারে নিউ, তাই না? কাপ শিন ত, তাহলে কাশাত কি ভাই?
কাসাত কাসাত
কাশাত ইয়াকশিতু, আনকভার করা, ঠিক আছে? আনকভার করা, খুলে দেওয়া। তাহলে আকাশগুলোকে কি করা হবে?
খুলে দেওয়া হবে,
খুলে দেওয়া হবে, হ্যাঁ আর কোনো ঢাকনা থাকবে না, তাই না? দেখেন, আর যখন আকাশকে আবরণ মুক্ত করা হবে, আর যখন আকাশ সে আসমানের আবরণ অপসারিত করা হবে।
আপনার থাকবে না।
হ্যাঁ, নেক্সট আমরা দেখতে পাচ্ছি ওয়াইজাল জাহিমু, জাহিম মানে কি? জাহান্নাম না?
জাহান্নাম
জাহান্নামের একটা লেয়ার তো, তাই না? জাহিমু সুইরাত, সুইরাত কি করা হবে?
সিরাত প্রজ্বলিত, প্রজ্বলিত করা হবে,
প্রজ্বলিত করা হবে, প্রজ্বলিত করা হবে। আযাবুস সাইর, তাই না? পড়ছি না আমরা?
প্রজ্বলিত
প্রজ্বলিত আগুনের আযাব, শাস্তি, টর্মেন্ট।
আযাব,
দেখেন সিন আইন র সা আরা ইউ সা ইরু, কি করা ভাই? আগুন জ্বালানো, ইগনাইট করা না ভাই?
আগুন জ্বালানো,
আর যখন জাহিমকে কি করা হবে? প্রজ্বলিত করা হবে। কি করা হবে ভাই?
প্রজ্বলিত করা হবে,
প্রজ্বলিত করা হবে। দেখতে পাচ্ছি জাহান্নামকে যখন প্রজ্বলিত করা হবে, আর জাহান্নামকে ভীষণভাবে প্রজ্বলিত করা হবে। নেক্সট ওয়াইজাল জান্নাতু, ওয়াইজাল জান্নাতু উজলিফাত, জান্নাতকে কি করা হবে ভাই?
নিকটে আনা হবে, নিকটবর্তী
নিকটে আনা হবে। জান্নাত, জান্নাত মানে কি? জান্নাত, হ্যাঁ।
জান্নাত।
উজলিফাত, আজলাফা ইউজলিফু, হ্যাঁ।
আল্লাহ
গ্রুপ কত? গ্রুপ অফ ফর্ম, এটা কত ভাইয়া?
4 নম্বর গ্রুপ
4 নম্বর, আজলাফা ইউজলিফ।
আল্লাহ
জান্নাতকে নিকটে আনা হবে বা নিকটবর্তী করা হবে। হ্যাঁ, নিকটে আনা হবে বা কি নিকটবর্তী করা হবে। দেখেন জান্নাতকে যখন নিকটবর্তী করা হবে, জান্নাত নিকটবর্তী করা হবে মানে আলিমাত জানবে।
নিকটবর্তী করা হবে।
দেখেন সবগুলো আছে মাদিতে, আমরা অর্থ করতেছি কিসের?
জানবে।
ফিউচারের। আলিমাত জানবে, আলিমা ইয়া আলামু, জানা না ভাই?
জি জি।
জানা। নাফসুন মানে কি? আত্মা, প্রাণী, প্রাণ।
হ্যাঁ,
তাহলে আত্মা, এই যে প্রাণগুলো, প্রাণীগুলো জানবে, মানে মানুষরা জানবে, তাই না?
জানবে।
নাফসগুলো জানবে মা দরাত, যা কিছু সে কি করেছে? হাজির করেছে। ঠিক আছে, যা কিছু সে নিয়ে এসেছে, হাজির করেছে মানে কি নিয়ে এসেছে, উপস্থিত করেছে, সেটা সে জানবে।
হাজির করে।
দেখেন হা দদ র, আহাদরা ইউহুদিরু, এটা কি করে ভাইয়া?
হাজার
ব্যক্তি জানতে পারবে সে কি উপস্থিত করেছে, প্রত্যেক ব্যক্তি জানবে সে কি উপস্থিত করেছে, মানে কি কোন জিনিস সে উপস্থিত করেছে, তাই না? কি উপস্থিত করেছে মানে কি কোন জিনিস সে উপস্থিত করে।